হানি ডিউ চার দাম আড়াইশো টাকা।
হানি টি, এটা চারের দাম কত? আড়াইশো।
আরটি টু চার দাম দুইশো টাকা।
আর টি দুশো টাকা।
বানানা একশো পঞ্চাশ টাকা করে চারা, হ্যাঁ ছোট চারা।
বানানো একশো পঞ্চাশ টাকা।
টমি অ্যাটকিং চারশো টাকা করেছে টমি, হ্যাঁ হ্যাঁ টমি অ্যাটকিং চারশো টাকা করে চারা।
টমেটো ওই তো ভিতরেরটা চারশো টাকা করে চারা।
এছাড়া হচ্ছে কিং অফ চাকাপাত, হ্যাঁ লালটা কিং অফ চাকাপাত, এর চারা হচ্ছে সাড়ে তিনশো চারশো টাকা এর মধ্যে।
কিং অফ চাকাপা, এর চারা কত? সাড়ে তিনশো চারশো।
ওইটা দেখতে পাচ্ছেন তাইওয়ান গ্রিন,
তাইওয়ান গ্রিন
এর চারা হচ্ছে আপনার হলো এরকম দেড়শো টাকার মধ্যে পাবেন।
দেড়শো টাকা। এটা কি বারো মাসই?
হ্যাঁ না তাইওয়ান গ্রিনটা আমাদের কাছে বারো মাস, এটা বারি ফোর আমাদের অরিজিন ডেভেলপ করেছে, আমাদের সারফেসের জন্য বেস্ট ভ্যারাইটি বারি ফোর।
বারো
এটা লেট, বেসিক্যালি এটা লেট, এটা হ্যাঁ লেট ভ্যারাইটিস।
লেট হয় না এটা, বাড়ি
হ্যাঁ গৌরমতির একটু আগে আসে, গৌরমতির সাথে একটা ভালো সম্পর্ক আছে। আর এটা হচ্ছে রেড আইভরি, সেই বিখ্যাত রেড আইভরি থাইল্যান্ডের, হ্যাঁ
রেড I. এটা ওই থাইল্যান্ডের না?
হ্যাঁ থাইল্যান্ডের অরিজিন।
এটা কতদিন ফলন কেমন হয়?
ফলন পর্যাপ্ত ফলন। রেড আইভরি বর্তমানে চাষিদের কাছে মানে এটা আলোড়নের নাম এবং ব্যাপক ফল পাচ্ছে চাষিরা এর থেকে, ভালো একটা ইয়া। এছাড়া আমাদের কাছে লঙ্গানের অনেকগুলো ভ্যারাইটিস রয়েছে, আমরা এই বছর ডিসপ্লে করেছি, আপনি লঙ্গানটা নিয়ে দেখাতে পারেন ভাইয়া। এই যে লঙ্গান দেখতে পাচ্ছেন আমার কাছে জিয়াং পে, কোহলা, diamond river, four season, ruby ping pong এবং pink ping pong, red crystal, অনেকগুলো ভ্যারাইটিস আমার কাছে লঙ্গানের মাদার প্ল্যান্টস রয়েছে।
লঙ্কা বিভিন্ন জাতের অনেক
এবছর আমরা শুধু ডিসপ্লে করেছি যে হলো আমাদের মানে ফলগুলো কেমন হয় দেখানোর জন্য, এবং আমরা চেষ্টা করবো নেক্সট ইয়ার থেকে প্রোডাকশন মাল্টিপ্লাই করার জন্য। আমরা আমাদের প্রোডাকশন ইউনিটকে বলে দিব তারা যেন আমাদের বেস্ট প্রোডাকশনটা চাষিদের বা লোকেদেরকে দিতে পারে, দেশের এগ্রো ইন্ডাস্ট্রিতে যেন একটু হলেও আমরা অবদান রাখতে পারি।
চাষিদের দিতে পারে।
আহসান হাবিব মামুন, অ্যাডেনিয়াম নার্সারি বিডির ওনার।
আপনাদের এখানে কত ধরনের গাছ আছে ভাইয়া?
আসলে এইভাবে ধরনটা আসলে এইভাবে বলা যাবে না, বেসিক্যালি আমরা অনেকগুলো ভ্যারাইটিস নিয়ে কাজ করছি এখানে।
অনেকগুলো ভ্যারাইটি।
ইভেন আমরা যেটা ডিসপ্লে করেছি ফ্রুটস সহ এবং মানে ফ্লাওয়ারগুলো সহ, যেন কাস্টমাররা খুব সহজে আমাদের কাছ থেকে কাস্টমাইজড হয় এবং একটা সাপোর্ট পায় যে হ্যাঁ আমার এই জিনিসটা দরকার, ওই মানে সেন্স থেকে তারা কালেকশন করতে পারে।
হুম, কালেকশন।
এই আমাদের এই কনসেপ্ট থেকে আমরা আসলে আমরা এখানে সাজিয়েছি আমাদের স্টলটা।
আপনাদের হ্যাঁ এই নার্সারির মেইন স্থান কোথায়?
মেইন আমি আসলে স্টার্ট করেছি আমার নার্সারি হলো আশুলিয়া থেকে, আর আমাদের হলো মাদার সেন্টার হচ্ছে রংপুর পীরগাছা, ওখানে আমরা মাদার প্রোপাগেশন করেছি। আর আশুলিয়াতে হচ্ছে আমাদের হলো সেলস।
আপনাদের শেষ। আপনাদের আম কত জাতের আছে ভাই?
আম আমার কাছে more than one hundred above জাত ভ্যারাইটিস রয়েছে, ওয়ান হান্ড্রেড অ্যাভাব।
হ্যাঁ, এখানে কি কি আছে দেখাতে পারবেন?
এখানে আমাদের কাছে আছে হলো লাইক হচ্ছে Taiwan green, Taiwan green, Brunei, হ্যাঁ Taiwan green, Brunei king, Brunei king দেখতে পাচ্ছি।
Taiwan green, এটার দাম, দামগুলো বলতে পারবেন? সাথে
এগুলো ফিফটিন থাউজেন্ড, টেন থাউজেন্ড, আরে হ্যাঁ হাফ ড্রাম।
গাছ সহ। আর এটা তো চারা
আর ছোটো চারা হলো আড়াইশো তিনশো এরকম হ্যাঁ এর মধ্যেই পাবেন।
আড়াইশো তিনশো এগুলো।
রঙ্গন, হ্যাঁ এটা মিনি, হ্যাঁ ছোটো চারা ড্রপ ভ্যারাইটিস, হ্যাঁ এটা হলো একশো বিশ টাকা বড় চারা।
রঙ্গন, এটা কি ছোট জাতের রঙ? এটার চারা কত? একশো বিশ।
ছোট চারা এটা হলো মৌচান্দা হোয়াইট, হ্যাঁ এটা চারা হচ্ছে চারশো টাকা করে।
এটা কি মৌচান্দা হোয়াইট, এটা চারা কত? চারশো টাকা। এর দাম একটু বেশি।
এগুলো কি?
এগুলো হচ্ছে বেলি, তারপর হচ্ছে হ্যাঁ জুই, বেলি, বিভিন্ন আইটেম রয়েছে।
বেলি ফুল। বেলি ফুলের দাম কত?
বেলি হচ্ছে পঞ্চাশ থেকে ষাট টাকা, একশো টাকা, দেড়শো টাকা, বিভিন্ন রেটের ডিপেন্ড করে।
এটা কি
এটা হচ্ছে অ্যারেলিয়া, অ্যারেলিয়া বলে
অ্যারেলিয়া? এটা কি ঔষধি নাকি পাতাবাহার?
না, অর্নামেন্টাল, অর্নামেন্টস, ইন্ডো ইনডোর না, এটা অর্নামেন্টস।
অর্নামেন্টস। এটার দাম কত ভাই?
এটা একশো টাকা করে।
একশো। এটা কি একই জাতের?
এটা পানিকা, এটা রেট কম, এটা ষাট টাকা করে, ষাট।
পানিকা ষাট টাকা করে, ষাট টাকা।
আমার চারা নাই। এটা হচ্ছে ইফোরবিয়া, টাকা করে।
ইফোরবিয়া চারশো টাকা।
কিছু কালার আছে।
হুম।
এগুলো জয়তুন, কোরআনে বর্ণিত বর্ণিত অত্তিনি ওয়াজ জৈতুন, হ্যাঁ অত্তিনি ওয়াজ জৈতুন।
জয় জৈতুন, এটা চা ইয়ে চারা কত?
এর চারা হচ্ছে এক হাজার টাকা করে, বড় সাইজের চারাগুলো।
এটা কি জৈতুন?
না, এটা হচ্ছে আলমন্ডা, আলমন্ডা।
আলমন্ডা, এটা চারা কত?
এর চারা ড্রামে আছে, ছোট চারা হলো একশো বিশ টাকা, ড্রামের চারাগুলো আটশো টাকা করে।
ড্রামের চারা আটশো, ছোটো চারা একশো বিশ।
হুম হুম। এটা ফার্স্ট লাভ, ইয়তরা বেশি পছন্দ করে, এটা নামের সঙ্গে মানে দারুণভাবে যায়, ফার্স্ট লাভ।
পার্সলা, এর চারা কত হয়?
এর চারা হচ্ছে আপনার আড়াইশো টাকা করে।
আড়াইশো। এরকম দেখতেই হবে না।
হুম, এরকম ফুল। এটা হচ্ছে লুলু পেট্রাম, লাল ফুল হয়।
লুলুকেট্রা, লুলুকেট্রা লাল ফুল হবে।
হুম, লুলু পেট্রাম।
এর চারা কত হবে?
এর চারা হচ্ছে দুইশো টাকা করে।
দুইশো টাকা করে।
একটু পরে
আপনার তো কিছু অর্কিডস আছে না ভাই?
অর্কিডস আছে, বাট আমাদের বাগান বিলাসটা মেইন ফোকাস করি। বাগান বিলাস আমাদের above two hundred varieties varieties we are having, যেগুলো আমি বিভিন্ন দেশ থেকে কালেক্ট করেছি, লাইক হচ্ছে ইন্ডিয়া বা হলো ফিলিপাইন্স থেকে কিছু আসছে, কিছু মালয়েশিয়া থেকে আসছে।
বাগান বিলাসে main focus, ফিলিপাইন্স থেকে
More than two hundred varieties varieties we are having.
two hundred মধ্যে।
But আমরা একটা কনজাস্টেড জায়গায় আমাদের বিজনেসটা হর্টিকালচার ফেয়ার দুই হাজার দুই হাজার চব্বিশে লিড করছি। At this is first time we have got this platform, so এই জন্য আমাদের যে কনজাস্টেড টেরিটরি, এখানের মধ্যে আমরা ডেকোরেট করতে পারছি না, সেজন্যই আমরা আমাদের যে প্ল্যান্টসগুলো আছে, আমাদের স্টকটা আমরা ক্যাপাবেল না এখানে এনে শো করার জন্য বা আমাদের কাস্টমারদেরকে দেখানোর মতো ইয়ে নেই।
আচ্ছা, দেখানোর মতন সময় ইয়ে হয়। এটা কোন জাতের?
এটা ফোর সিজন বা যেটাকে বারো মাসই বলা হয়, সারা বছরই ফল ফুল দিয়ে থাকে।
বারো মাসের
এটা হলো ড্রেসিনা, এটা কাঁঠাল, দেখেন ভিয়েতনামি কাঁঠাল উইথ ফ্রুটস, with fruits
ড্রেসিং। ও, ভিয়েতনামি কাঁঠাল। ভিয়েতনামি কাঁঠালের কি চারা আছে আপনাদের?
অ্যাভেলেবেল চারা।
চারার দাম কত হবে?
চারার দাম সাড়ে চারশো টাকা করে।
সাড়ে চারশো টাকা। আর গাছটার দাম কত হবে?
এই গাছটার দাম more than twenty thousand.
Twenty thousand.
Half ড্রামে তো কয়েক বছর লেগেছে।
হুম,
আপনি আসুন, আমরা আঙ্গুর দেখাই। এটা যেমন বাংলাদেশ হচ্ছে ভিরা ডিপ পার্পেল,
নাম কি ভাই?
ভিরা ডিপ পার্পেল।
ধীরা ডিক পার্পেল রিফুলেন্স।
এটা হচ্ছে রিফুলেন্স। হ্যাঁ, এর এর ছোট চারা আড়াইশো টাকা, বড় চারা এগুলো হচ্ছে আড়াই হাজার করে।
এর চারা কত?
এটা হচ্ছে try colour variegated.
Try colour variegated.
হুম, এর চারা হচ্ছে আপনার এক হাজার টাকা করে।
এর চারা কত? এক হাজার টাকা।
এটা হচ্ছে আপনার দেখতে হবে, to see what we have written here as per Tanglong yellow, Tanglong yellow.
ট্যাংরন
এটা হচ্ছে রেইনবো ভেরিগেটেড,
রেইনবো ভেরিগেটেড। এর চারা কত?
এর চারা হচ্ছে আটশো টাকা করে।
আটশো টাকা।
এটা হচ্ছে অ্যাপল রেড, হ্যাঁ অ্যাপল রেড, এটা হচ্ছে এর চারা হচ্ছে পনেরোশো টাকা।
অ্যাপেল রেড, এর চারা কত? পনেরোশো।
এটা হচ্ছে আপনার হলো দেবানন্দ মোস্টলে, দেবানন্দ রায়, হ্যাঁ দেবানন্দ।
দেবানন্দ। এর চারা কত ভাই?
এর চারা হলো ষোলোশো টাকা করে।
ষোলোশো টাকা।
এটা হচ্ছে ব্ল্যাক মারিয়া, এটা বুগেনভিলের অরিজিন কিন্তু এগুলো সব ব্ল্যাক মারিয়া।
ব্ল্যাক মারি, ব্ল্যাক মারি এর চারা কত?
এটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
এছাড়া আমাদের অনেকগুলো ভ্যারাইটিস রয়েছে বাগান বিলাসে, হুম, যেগুলো আমরা শো করতে পারছি না because of congested territory we have got by the government and the authority has given me very small territory, that's why we not capable to show our
hmm, full capacity.
strength which we are having basically. So এই জন্য আসলে আমরা we are pardon to pardon it to the to our customers.
হ্যাঁ, আপনি কি অনলাইন মার্কেটিংয়ে আছেন?
হ্যাঁ, we are having online platform
আপনি কি ফেসবুকের নামটা বলতে পারেন?
Adenium nursery B D.
Adenium nursery B D.
হুম,
এটা কি ফোন দিয়েও করা যায় ভাইয়া?
হ্যাঁ, আমার ফোন সেও এখানে এই যে নাম্বারটা জিরো ওয়ান সেভেন নাইন, এই দুইটাই আমাদের নাম্বার।
ফোন নাম্বার একটু বলতে পারবেন? এখানে আছে,
হ্যাঁ, এছাড়া আপনারা আমাদের কাছে ইনডোরের ব্যাপক কালেকশন পাবেন। হুম, ইনডোরগুলো দেখতে পাচ্ছেন এগুলো অ্যাডেনিয়াম। আমাদের যেহেতু started business, we have started our journey with adenium, so we are having lot of adenium. এই যে অ্যাডেনিয়াম দেখতে পাচ্ছেন ফুল সহ, these are adenium বা ডিজার্ট রোজ বা মরুভূমি গোলাপ বলা হয়।
ফুল সহ আছে। স্নেক প্ল্যান্টস চারা কত ভাই?
হুম, এর চারা হলো সাড়ে চারশো টাকা করে।
সাড়ে চারশো টাকা। আপনাদের ক্যাকটাস কি কি আছে ভাই?
ক্যাকটাস আমাদের কাছে রেড ক্যাপ আছে, তারপর হচ্ছে জিমনো আছে, অ্যাস্ট্রো আছে, অ্যাস্ট্রোফাইটাম আছে, তারপর হচ্ছে মেমিলারি আছে, তারপর হচ্ছে আপনার হচ্ছে ক্যাকটাসের মধ্যে হলো এরকম অনেকগুলো ভ্যারাইটিস আমাদের রয়েছে আর কি। গোল্ডেন ব্যারেল আছে, যেটাকে গোসানি বলে থাকি আমরা। হুম, তারপরে হচ্ছে ক্যাকটাসের মধ্যে আমাদের সবগুলো আসলে এখানে অ্যাভেলেবেল রাখা হয়নি, তো হোপফুলি আমাদের যেহেতু টাইম আছে, ঈদের পরে আমরা একটা ভালো সময় পাবো ইনশাআল্লাহ, আমরা রেখে দিব আমাদের ভ্যারাইটিসগুলো। আমি আমার হলো এই চ্যানেলের মাধ্যমে দর্শক আমার কাস্টমারদেরকে বলতে চাই, ইভেন এই চ্যানেলের সম্মানিত ভিউয়ার্সদেরকে বলতে চাই, আমাদের কাছে more than one hundred above mangoes varieties রয়েছে। আমি কিছু ভ্যারাইটিস নাম এখন বলবো আপনাদেরকে, যেমন যেগুলো লোকালি আপনারা হলো চেনেন না, মানে লোকাল ভ্যারাইটিসগুলো ব্যতীত, যেমন R T two, Lady Jane, Valencia Pride, Kensington Pride, Haden Glen and banana বা মহাচনক, কিউজাই, can, Palmer, Tommy King and Alphonso, Brunei King, Honeydew. এছাড়াও নিত্য নতুন অনেকগুলো ভ্যারাইটিস আমাদের কাছে রয়েছে, যেগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, একই সাথে আমাদের সঙ্গে টিউনিং করতে পারেন এবং এই প্রতিষ্ঠানের আর সঙ্গে থেকে তাদের ভিউজ বাড়িয়ে আমাদের সঙ্গে সমন্বয় রাখতে পারেন। Thanks সবাইকে আর এত সুন্দরভাবে আমাদের ভিডিওটা উপভোগ করার জন্য। বাইকোনোর এবং রেড গোলাপ, রেড গোলাপ, রাইট গোলাপ, হ্যাঁ লাল হবে, হান্ড্রেড পার্সেন্ট লাল হবে এটা।
বাইকগুলো রেড গ্লো, এটা কি লাল কালার হবে? এর সাইজ কি এরকম? এই যে এটা, এটা
না সুন্দর, এরকম ম্যাচুরিটি দূর থেকে আসে তো স্ট্রেসের কারণে চারাগুলোর অবস্থা ভালো না।
অবস্থা খারাপ হয়েছে।
আপনাদের এই চারাগুলো কত রঙ্গনের?
রঙ্গন হাফ, এটা ব্লিচিং ড্রাম, এটা পনেরোশো থেকে দুই হাজার টাকা
পনেরোশো থেকে দুই হাজার। হাফ ড্রাম বলেন, ব্লিচিং ড্রাম বলতে থাকি
ব্লিচিং ড্রাম। আমাদের দুই হাজার চব্বিশের স্টল নাম্বার হচ্ছে বিশ, যেটি হলো পশ্চিম কর্নারে।
বিশ।
আমাদের মাদার সেন্টার হলো রংপুরে এবং আমাদের সেল সেন্টার হচ্ছে আশুলিয়াতে।